মাসিক বেতন 26,000 টাকা। 23 জেলা থেকে পৌরসভার নিয়োগে আবেদনের সুযোগ। WB Municipality job recruitment কি রয়েছে আজকের প্রতিবেদনে সেই সম্পর্কে জানাবো। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিভাবে আবেদন করতে পারবেন? পৌরসভার সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থীদের আবেদন করার সুযোগ দেওয়া হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে প্রার্থীদের সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে অথবা আবেদন করতে নিচে দেওয়া আবেদন লিঙ্ক ক্লিক করতে পারবেন। এরপর প্রার্থীকে এই আবেদন ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে। আবেদন চলাকালীন প্রার্থীকে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে। আর প্রার্থীকে সর্বশেষে ক্যাটাগরি অনুযায়ী আবেদন মূল্য জমা করতে হবে। সর্বশেষে যাচাই করে নিয়ে আবেদনপত্রটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট বের করে নিতে পারবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস সমূহ যা আবেদন করার সময় সাথে রাখতে পারেন। অনলাইন আবেদন করার সময় যদিও প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে সেরকম প্রয়োজন পড়ে না, তবুও সাথে রাখলে নির্ভুলভাবে আবেদন কিন্তু পূরণ করা যায়। হ্যাঁ, এক্ষেত্রে প্রার্থীকে পাসপোর্ট সাইজের ছবি ও সাদা কাগজের সিগনেচার স্ক্যান করে রাখতে হবে এবং এর পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোও সঙ্গে রাখতে হবে। নিয়োগ প্রক্রিয়া কীরকম রয়েছে? যে সমস্ত প্রার্থীরা রাজ্যের সংশ্লিষ্ট পৌরসভার কর্মী নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাবেন তাদের নিয়োগ করা হবে মূলত কোনো লিখিত পরীক্ষা ছাড়াই, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন মূল্য কী রয়েছে? যোগ্য ও আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করার সময় অনলাইনে আবেদন মূল্য জমা করতে হবে। সাধারণ প্রার্থীদের জন্য অনলাইনে 100 টাকা আবেদন মূল্য এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য অনলাইনে আবেদনমূলক 50 টাকা জমা করতে হবে। অনলাইনে আবেদনের তারিখ কী রয়েছে? অনলাইনে আবেদন করতে পারবেন 4 আগস্ট থেকে 24শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত। পদের নাম কি রয়েছে? সংশ্লিষ্ট পৌরসভার অ্যাকাউন্ট ম্যানেজার পদে নিয়োগ করা হবে। মাসিক বেতন রয়েছে, নিযুক্ত প্রার্থীকে মাসিক বেতন 26,000 টাকা দেওয়া হবে। বয়স সীমা কী রয়েছে? প্রার্থীদের বয়স থাকতে হবে সর্বনিম্ন 21 বছর থেকে সর্বাধিক 40 বছরের মধ্যে। যোগ্যতা কী লাগছে? পৌরসভার সংশ্লিষ্ট পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে বিকম পাস যোগ্যতা কিন্তু থাকতে হবে। এছাড়াও যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পর্কে আরও বিস্তারিত জানতে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে আপনাদের দেখে নিতেই হবে। আপনাদের সামনে এখন অফিসিয়াল সেই নোটিফিকেশান তুলে ধরা হলো এবং চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।